আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, এখনই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি অন করুন। আর ফেসবুকের বন্ধুরা যারা দেখছেন শেয়ার আর লাইক। বন্ধুরা, আজকে যে ভিডিওটি নিয়ে আসলাম সেটি হচ্ছে কিছু মাইকের ইউনিট, কিছু ভালো মানের মাইকের ইউনিট অনেক ভাই আমার কাছ থেকে নিয়ে থাকেন, যে সাউন্ড কোয়ালিটি এবং মান সম্পূর্ণতা খুব হাই লেভেলের কিছু ইউনিট চেয়ে থাকেন, তাই তাদের জন্য আজকে এই ভিডিওটা। অবশ্যই ভালো জিনিস কিনতে হলে ভালো লোকের থেকে কিনতে হবে, প্রতারিত হতে সাবধান। দেখা যাচ্ছে চায় একটা, এই দেখা যায় মাল যায় আরেকটা, তাই এই ধরনের যদি ইউনিট কিনে থাকেন তাহলে অবশ্যই সাউন্ড কোয়ালিটি ভালো হবে না। আর কমে দামের মাল দেখা যায় অনেক দামে বেশি বিক্রি হচ্ছে বর্তমানে। ইনশাল্লাহ অল্প দামে জিনিস অনেক দামে বিক্রি হচ্ছে বর্তমানে, অরিজিনাল করে বিক্রি করতেছে। অনেক ভাই আমাকে বলেছে বা অনেক মালও আমাকে দেখিয়েছে, দেখা যায় কম দামি মাল এক নম্বর করে বিক্রি হচ্ছে বর্তমানে। তাই প্রতারিত হতে সাবধান, দেখে শুনে ভালো জায়গা থেকে পণ্য কিনবেন এবং ভালো কোয়ালিটি দেখে কিনবেন। তাই এক ভাই আমাকে পনেরো পিস ইউনিটের অর্ডার করেছে, দশ ষোলো এবং পঁচাত্তর ষোলো। তাই ভালো সাউন্ড এবং ভালো মানের একটি ইউনিট আমি দশ পিস দশ ষোলো, পাঁচ পিস পঁচাত্তর ষোলো, ইনশাল্লাহ পনেরো পিস মালের এক ভাই আমাকে অর্ডার করেছে, ইনশাল্লাহ আজকে ডেলিভারি হবে। তাই ভালো সাউন্ড পেতে দশ ষোলো ইউনিটটি বর্তমানে পঁয়ত্রিশশো টাকা রেট, কিন্তু পাইকারি দামে আমি রাখবো বত্রিশশো টাকা। অবশ্যই এক কার্টুনে আটটি ইউনিট থাকে, যার যে কপিস লাগে ইনশাল্লাহ অর্ডার করবেন। বত্রিশশো টাকা ভালো মানের একটি ইউনিট, পাইকারি দোকান আমাদের, পাইকারি মার্কেট। তাই খুচরা এগুলো পঁয়ত্রিশশো সাতত্রিশশো টাকা বিক্রি হচ্ছে বর্তমানে। তাই বত্রিশশো টাকা হলে আমার কাছ থেকে ভালো কোয়ালিটির ভিতরে আপনি দশ ষোলো পেতে সারা বাংলাদেশে। আর বন্ধুরা, পঁচাত্তর ষোলো বা পঁচাশি ষোলো ভালো মানের যেটা, সেটা পাবেন হচ্ছে সাতাইশশো টাকা। ভালো সাউন্ড এবং ভালো কোয়ালিটি, ভালো মান, সাতাইশশো টাকা। আরও কমও আছে, সেগুলো আপনার সাউন্ড কোয়ালিটি অত ভালো হবে না, তাই এগুলো আপনার সাতাইশশো টাকা, দশ পঁচাত্তর ষোলো এবং পঁচাশি ষোলো। তাই ইনশাল্লাহ আমাকে যেই ধরনের ইউনিট লাগে না কেন ইনশাল্লাহ অর্ডার করবেন, সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। এগুলো বন্ধুরা দেখা যাচ্ছে আর পনেরো পিস মাল আমার এক ভাই দশ ষোলো এবং এই পঁচাত্তর ষোলো, এগুলো খুবই ভালো সাউন্ড, ভালো কোয়ালিটির ইউনিট। অবশ্যই যার লাগে ইনশাল্লাহ সারা বাংলাদেশে আমরা পৌঁছে দিয়ে থাকি। তাই যে ভালো মানের এবং ভালো কোয়ালিটির ভিত্তিতে পণ্য কিনবেন, ভালো জায়গা থেকে প্রতারিত হবেন না। তাই অর্ডার করবেন, সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস এবং আমরা হোম ডেলিভারিও দিয়ে থাকি। তাই মদিনার পথে ইলেকট্রনিক্স থেকে পণ্য কিনবেন, প্রতারিত হবেন না ইনশাল্লাহ, ভালো কোয়ালিটির ভিত্তিতে ইনশাল্লাহ কথা কাজে মিল পাবেন। তাই হোম ডেলিভারিও দিয়ে থাকি ইনশাল্লাহ, অর্ডার করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।